ভাইরে ভাই, গরমের মাত্র শুরু, এর ভেতরেই যে পরিমাণ গরম পড়া শুরু হয়েছে যেটা সহ্যসীমার বাইরে। আর তাতে যদি না থাকে কারেন্ট তাহলে আর তো কোনো কথাই থাকে না। আজকে সকালে আমাদের সাথে এমনটাই হয়েছে, এজন্য আমরা আমাদের এলাকার একটা স্থানীয় পার্কে চলে গেছিলাম। তো প্রথমে এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম পার্কটির ভেতরে। আমাদের এলাকাতে খুব ভোরবেলাতেই কারেন্ট চলে গেছে অ্যান্ড অলরেডি অলমোস্ট সকাল নয়টা বাজে, এখনো কারেন্ট আসে নাই। আর অসহ্য পরিমাণে রোদ উঠছে আর এত পরিমাণে গরম যেটা সহ্য সীমার বাইরে। এজন্য আমি আর আমার বন্ধু একটা নিরিবিলি স্থান খুঁজতেছিলাম যে জায়গাটা কলহল মুক্ত এবং ঠান্ডা পরিবেশের হবে। আমার বন্ধু আমাকে সাজেস্ট করলো, তো চলো তাইলে আমরা এলাকার যে স্থানীয় পার্কটি আছে ওখান থেকেই ঘুরে আসি আর ওখানে যে টাইম স্পেন্ড করি। তো দুজন মিলে চলে আসলাম সেই এলাকার পার্কটিতে। তো চলুন আস্তে ধীরে সামনের দিকটাতে যাওয়া যাক। পার্কটিতে ঢুকেই টিনের দোতলা ঘর দেখতে পাবেন, উপরে থাই দেওয়া, যেটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। এবং কিছুটা সামনে এগিয়ে একটা কাঠের সাঁকো দেখতে পাবেন, যেটাও আসলে অনেকটাই সুন্দর দেখা যায়। আর বাচ্চাদের বিনোদনের জন্য এখানে বেশ কিছু প্লাস্টিকের আহ, পশু পাখি রাখা ছিল, যেগুলো আসলে বাচ্চাদের বিনোদনের ক্ষেত্রে অনেক কাজে লাগে। তো ঢুকে আমরা এখানকার যে লোকাল দোকানটা আছে ওই দিকটাতে যাইতেছিলাম। যাইতে যে এখানে দেখলাম যে ছবি ওঠানোর জন্য বেশ একটা লাভ শেপ দেওয়া ছিল। আমার বন্ধু দোকানিকে ডাকতেছিলেন, দোকানি আসলে দোকানে ছিল না, তো আমি এর ভিতরে আশপাশের ভিডিও করতেছিলাম। তো এই পার্কটির ভেতরে একটি মাঝখানে অনেক বড় দিঘি আছে, যেটা দেখতে আসলেই অনেক ভালো লাগে এবং এখানে বোট রাইডের অপশন আছে। আর দিঘির যে ঘাটটা এটা অনেক ভালোভাবেই সাজানো, যেটা দেখতেও আসলে অনেক সুন্দর দেখা যায়। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বেশ কিছু রাইড রাখা আছে। আর এই পার্কটির ভেতরে এমন বেঞ্চ আপনারা সবখানেই দেখতে পাবেন। এখানে হাতে চালানোর নৌকার ব্যবস্থাও আছে, মানে আপনারা চাইলে প্যাডেল বোটও চালাইতে পারবেন আর হাত দিয়ে মানে নৌকাও চালাইতে পারবেন। তো ইতোমধ্যে দোকানি চলে আসছে, আমরা ঠান্ডা নিয়ে আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছিলাম এবং একটা ফাঁকা জায়গা খুঁজতেছিলাম যেখানে বসে আমরা টাইম স্পেন্ড করতে পারবো। তো এই পার্কটি মূলত কাদের জন্য? এখানে আহ সবাই আসতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এখানে কাপলরা বেশি আসে। শুধু যে এই পার্কটাতেই এমন সেটা না, দেশের যে কোনো পার্কেই আপনারা যান না কেন সেখানে সব জায়গাতেই আপনারা কাপলদেরকেই বেশি দেখতে পাবেন। তো এখানে একটা মজার জিনিস যেটা আমার সাথে ঘটছে, আমি ভিডিও করতেছি দেখে অনেক কাপলরা তাদের ফেস লুকাইতেছিল, হয়তো বা আহ, এখানকার স্থানীয় কাপল তারা তারা আসছে এই দিকটাতে ঘুরতে। তো যাই হোক, আমি আহ, চেষ্টা করতেছিলাম তাদেরকে অ্যাভয়েড করার জন্য আর আমার ফ্রেন্ডদের সাথে মজা করতেছিলাম আর আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছিলাম। তো বেশ কিছু দূর সামনে এগিয়ে আহ, একটা দোলনার ভিতরে শুয়ে পড়লাম। বেশ কিছু সময় শুয়ে সময় কাটাইতেছিলাম। আর আমার ফ্রেন্ড আমার পাশে একটা ঘরের ভিতরে বসেছিল, তো ওর সাথে আমি বেশ খানিক সময় ধরে মজা করলাম। তো যাই হোক, বেশ ভালো একটা সময় কাটাইতেছিলাম। আর এখানে বেশ ভালোই মৃদু একটা বাতাস ছিল, যেটা আসলে অনেক ভালো লাগতেছিল। মানে এক কথা বলতে গেলে গরম থেকে বাঁচাইতেছিল। তো আমি একটা দিঘির পাশে এসে শুয়েছিলাম, যেটা আসলে অনেক ভালো একটা ফিল দিতেছিল। আর আমার বন্ধুর সাথে আমি আড্ডা দিতেছিলাম বা মজা করতেছিলাম। মজা করতে করতে হঠাৎ করে দেখলাম একটা প্রজাপতি আমার পায়ের উপরে এসে বসলো, আর কিছু সময় থেকে সে উড়ে চলেও গেল। তো আমি যেখানে শুয়েছিলাম তার বা সাইডে আরও বেশ কিছু পার্কের জায়গা ছিল, এরিয়া ছিল। যদিও এই এরিয়াটি লক করা ছিল, কেন ছিল এটা আমি বলতে পারবো না ঠিকভাবে, তবে আমি যে দেখলাম যে এই এরিয়াটি আসলে লক করা ছিল। তারপরে আমি ভিডিও করে নিয়ে আবার ব্যাক করতেছিলাম। আর ইতোমধ্যে আমাদের কাছে খবর চলে আসছিল যে এলাকাতে কারেন্ট চলে আসছে। তো এজন্য আমরা এখানে আর বেশি সময় না কাটিয়ে আস্তে ধীরে বাইরের দিকটাতে বেরোইতেছিলাম, এলাকার দিকটাতে যাওয়ার উদ্দেশ্যে। বাইরের দিকটাতে যাওয়ার সময় দেখলাম যে এখানকার লেবু গাছটিতে অনেক পরিমাণে লেবু ধরছে। তো আমি একটা লেবু ছিঁড়ে নিয়ে আবার আস্তে ধীরে বাইরের দিকটাতে বেরিয়ে যাওয়ার জন্য হাঁটা ধরলাম। যাই হোক গাইস, প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর এখনো গরম তো সামনে পড়বে। সবাইকে গরমের শুভকামনা থাকলো। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।